নমস্কার, শুভ সন্ধ্যা, আমি শ্রুতি আবার চলে এলাম আর একটা শর্ট ভিডিও নিয়ে, যেটাতে থাকছে তোমাদের একদম ভালোবাসায় যেটা আমাকে ভরিয়ে দিয়েছো, পসমিনা খাড্ডি। পসমিনা খাড্ডি উফ দিয়ে দিয়ে আমি আর পাচ্ছি না, প্রচুর প্রচুর দিয়েছি। তো যেগুলো দিয়েছি সেগুলো তো তোমরা দেখেইছো কত করে নিয়েছো, তোমরা প্রত্যেকেই জানো। যেটা ছিল একদম কন্ট্রাস্টে, এটা এসছে কন্ট্রাস্টে, যেটা নর্মাল ছিল ওপেন পাড়ে যেটা ছিল ওটা তোমরা 1200 করেই নিয়েছো। এবার আমি সেকেন্ড অপশানে চলে এসেছি, একটু চেঞ্জ করি, বারবার তো একই দিচ্ছি, তবে ওই সেটগুলো আমি দেখাতে পারি না, আগেই বলে দিলাম, এক্সট্রিমলি সরি, কারণ ওগুলো আপডেট থেকেই বুক হয়েছিল, এসছিল দু বস্তা এসছিল, সবকটাই কিন্তু একদম হয়ে গেছে। আর বাজ কালারের জন্য আমি ওটা তোমাদের সামনে আমি লাইভে আনতে পারিনি বা ভিডিও করে দেখাতে পারিনি, সেজন্য আজকে আবার নতুন একটা ঢুকেছে একদম। চলো 10-10খানা কালার নিয়ে আমি চলে এসেছি, কালারগুলো সব দেখতে থাকো আর আমি দামটাও বলে দিচ্ছি। এটা যাচ্ছে কন্ট্রাস্টে, এটা কিন্তু যদি হয় তোমাদের একদম কি বলবো, যদি হয় ধরো 1500-1600-র মধ্যে, আশা করি তোমরা এগুলো সবাই নিতেই পারবে, সেরকম একটা দামের মধ্যেই আমি রাখছি। দেখো খুব সুন্দর একদম মানে পিওরের সফট পশমিনা উইথ কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট আঁচল, আঁচল আর পার কন্ট্রাস্টে রয়েছে। শাড়িগুলো ভীষণ সুন্দর। দেখো এটা যাচ্ছে ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করো একদম ব্ল্যাক লাভারের জন্য ফার্স্ট কালার যাচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সঙ্গে কন্ট্রাস্টে যাচ্ছে, ভীষণ সুন্দর। দেখো একদম পিওর সফট পশমিনা যাচ্ছে কন্ট্রাস্ট, এটা পশমিনা কন্ট্রাস্টে যাচ্ছে, আঁচল আর পাড় দুটোতে যাচ্ছে কন্ট্রাস্ট, দারুণ সুন্দর পিওরে পশমিনা, একদম সিল্ক মার্ক সহ, ভীষণ সুন্দর সফট। পছন্দ থাকলে ঝটপট করে তোমরা বুক করো। বুকিং নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো যাচ্ছে বুকিং নাম্বার। এই যাচ্ছে ফার্স্ট কালার, আঁচল আর পার কন্ট্রাস্টে ফার্স্ট কালার, যার এমআরপি থাকছে মাত্র আর মাত্র যাচ্ছে পুজো স্পেশাল সেলের জন্য যাচ্ছে মাত্র যাচ্ছে 1500 টাকায়। এগুলো তোমরা ঝটপট করে বুক করো আর পটপট করে তোমরা স্ক্রিনশট নিয়ে দাও। এবার আসছি সেকেন্ড কালার, দেখো পশমিনা কন্ট্রাস্ট খাড্ডি যাচ্ছে, এটা কিন্তু পশমিনা কন্ট্রাস্ট খাড্ডির জন্যই 1500 টাকা, বাকিগুলো গেছে সব 1200 টাকা করে। দেখো কত সুন্দর একটা কালার যাচ্ছে, ওয়াইনের সঙ্গে যাচ্ছে, ওয়াইনের সঙ্গে যাচ্ছে রামা গ্রিনের কম্বিনেশন, ভীষণ সুন্দর। দেখো ওয়াইন রামা গ্রিনে যাচ্ছে পশমিনা খাড্ডি, তোমাদের পছন্দের পশমিনা খাড্ডি, যেটা তোমরা বারবার চেয়েছিলে যে সুতিদি এবার কন্ট্রাস্টটা চেঞ্জ করো, তাই তোমাদের ভালো লাগবে বলে আমি কন্ট্রাস্টটা নিয়ে এলাম।
খুলো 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 খুলো,
দেখো কত সুন্দর এটা যাচ্ছে ওয়াইনের সঙ্গে রামা গ্রিনের কম্বিনেশন, ভীষণ সুন্দর। এবার আসছি,
খুলে দেখাও, না খুললে বুঝবে।
ঠিক আছে আমি খুলেই দেখাচ্ছি। দেখো শাড়িগুলো ভীষণ সফট, একদম পিওরে রয়েছে। দেখো
কোলের দিকে তুলো শাড়িটা।
কালারখানা দেখো একদম ডার্ক ওয়াইনের সঙ্গে রয়েছে, ভীষণ সুন্দর। আর স্কাই কালারের কম্বিনেশন রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, একদম সফট, একদম পিওরে, একদম সফট।
দোকানটা কোথায়?
ভীষণ সুন্দর। দেখো এটা যাচ্ছে ওপরের পাড় যাচ্ছে, এটা তলার পাড় যাচ্ছে।
হ্যাঁ, চলে যাও।
ভীষণ সফট, ভীষণ সফট একদম। আঁচলটাও দেখো অনেকটা জমিন করে আঁচল করেছে, আর পিওর কনকলতাতে কাজ করেছে, পুরো হোল বডিতে লতানো কাজ রয়েছে, ফুল মোটিভে কাজ রয়েছে, ভীষণ সুন্দর। পছন্দ থাকলে এটাও তোমরা ঝটপট করে বুক করতে পারো। বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার, পটপট করে বুক করে নাও। এবার আসছি 3 নম্বর কালার। এটা দেখো যাচ্ছে 3 নম্বর কালার, এটা যাচ্ছে বটন গ্রিনের সঙ্গে রেড কালার, এটাও ভীষণ সুন্দর। দাম যাচ্ছে মাত্র আর মাত্র যাচ্ছে 1500 টাকায়। আর যেগুলো যাচ্ছে নর্মাল এমনি আঁচল, এমনি কন্ট্রাস্ট পাড়ের, এমনি পাড়ে রয়েছে, ওটা আছে 1200 টাকা। এটা যাচ্ছে মাত্র 1500 টাকায়, ভীষণ সুন্দর। এটাও দেখো, এটা যাচ্ছে বটন গ্রিনের সঙ্গে কালারটা যাচ্ছে, বটন গ্রিনের সঙ্গে যাচ্ছে রেডের কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি একটা কালার, একদম দারুণ দারুণ কালার। যে দেখবে সে কিন্তু এই কালারটার প্রেমে পড়ে যাবে, ভীষণ ভীষণ সুন্দর।
আঁচলটা দাও কেন?
এটা যাচ্ছে আঁচল, দেখো রেড আর বাটন গ্রিনের সঙ্গে আঁচলের কম্বিনেশন দেখো ভীষণ সুন্দর। আর এটা যাচ্ছে বিপিতে যাচ্ছে, ভীষণ সুন্দর। ঝটপট করে বুক করো, বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। এবার আসছি স্কাই কালার, দেখো এটা স্কাইয়ের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন, এটাও ভীষণ সুন্দর। এটাও যদি পছন্দ থাকে এটাও তোমরা ঝটপট করে স্ক্রিনশট দিয়ে বুক করো। বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখো এটা কন্ট্রাস্টে যাচ্ছে, কন্ট্রাস্টে পশমিনা চেঞ্জ হয়ে গেল, এবার থেকে এসছে কন্ট্রাস্ট পশমিনা। প্রত্যেককে খুশি করার জন্য সব সময় আমি একদম সপ্তাহে সপ্তাহে মাল চেঞ্জ করছি, সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ করছি, যাতে তোমরা হ্যাপি হও। দেখো এটা, দেখো এটা কত সুন্দর, একদম স্কাইয়ের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন, যেটার এমআরপি রয়েছে মাত্র আর মাত্র 1500 টাকা। এত সুন্দর একটা শাড়ি, কন্ট্রাস্টে পশমিনা, একদম সফট, একদম সফট পিওর পশমিনা রয়েছে। এটার দাম থাকছে 1500 টাকা। ঝটপট করে স্ক্রিনশট দাও, পটপট করে বুক করো। এটা যাচ্ছে 4 নম্বর কালার,
আঁচলটা দেখিয়ে দাও।
আঁচলটা রয়েছে পিঙ্কের সঙ্গে, দেখো আঁচলটা আছে পিঙ্ক, দেখেছো আঁচল পিঙ্ক, বিপিটাও রয়েছে পিঙ্কে, আর এরম পুরো জমিনটাতে এরম ভরাট কাজ রয়েছে, উইথ কন্ট্রাস্টে রয়েছে। দেখো এর আগে তো আমি প্রচুর এক কালার বিক্রি করেছি, এবার আমরা কন্ট্রাস্টে দিচ্ছি। শাড়িগুলো ঝটপট করে তোমরা বুক করে নাও। এবার আসছি ইয়েলো, এটা যাচ্ছে ইয়েলোর সঙ্গে রেডের কম্বিনেশন। দেখো এটা রেড ইয়েলোতে যাচ্ছে, দেখো আঁচলটাই দেখিয়ে দিলাম ফার্স্ট, আঁচলটা যাচ্ছে রেড আর বডিটা যাচ্ছে রেড ইয়েলোতে, ভীষণ সুন্দর। দুদিকে কিন্তু দুরকম পাড়, এদিকে রয়েছে গোল্ডেন পাড়, দেখো এটা রয়েছে গোল্ডেনে আর এটা রয়েছে রেডের সঙ্গে, একদম কপার সুতো দিয়ে ঠাসা বুনন রয়েছে, একদম পিওর সফট পশমিনা রয়েছে। ঝটপট করে তোমরা বুক করো, বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। এত কম রেটে, এই রেটে এই শাড়ি এখানে তোমরা কোথাও পাবে না। জাস্ট আবার আসছি অন্য একটা কালার নিয়ে। দেখো এটা যাচ্ছে পিঙ্কের সঙ্গে রামাগিনের কম্বিনেশন, দেখো পিঙ্কের সঙ্গে রামাগিন, দেখো এটাও ভীষণ সুন্দর কন্ট্রাস্টে রয়েছে, আঁচল আর পাড় কন্ট্রাস্টে রয়েছে। রামাগিনের সঙ্গে পিঙ্কের, দেখতে ক্যামেরাতে লাল লাগছে কিনা জানি না, তোমরা একটু ক্যামেরাটা ঠিক করে ফটোগুলো ঠিক করে দেখবে, দেখে তোমরা কিন্তু স্ক্রিনশট দেবে, নাম্বারগুলো কাউন্ট করে স্ক্রিনশট দিও। দেখো এটা যাচ্ছে পিঙ্ক, এটা পিঙ্কের সঙ্গে রয়েছে, এটা পিঙ্কের সঙ্গে রয়েছে, পিঙ্কের সঙ্গে রামাগিনের কম্বিনেশন। আঁচলটা যাচ্ছে রামাগিন, দেখেছো আঁচলটা রামাগিন, বিপিটাও রয়েছে রামাগিনে। দারুণ সুন্দর একটা কালার। এটা যাচ্ছে আঁচল, দেখো আঁচলটাও ভীষণ সুন্দর, আর ব্লাউজ পিসটা রয়েছে রামাগিন, ওই যে রামাগিন ব্লাউজ পিস রয়েছে। এবার আসছি, এটা কিন্তু সোল আউট কালার বলেই দিলাম, এটা সোল আউট কালার, তবে তোমাদের লাগলে কিন্তু বুক করে নিও, আমি দুদিনে দিয়ে দেবো। দেখো এটা যাচ্ছে প্যারট গ্রিনের সঙ্গে যাচ্ছে, প্যারট গ্রিনের সঙ্গে যাচ্ছে পিঙ্কের কম্বিনেশন, দেখো এটাও ভীষণ সুন্দর। প্যারট গ্রিনের সঙ্গে যাচ্ছে পিঙ্কের কম্বিনেশন। জাস্ট জমিনটা দেখো একদম সুন্দর একটা জমিন করেছে, পিওরের সফট রয়েছে, আর একদম আর পাড়টাও দেখো দুদিকে দুরকম পাড়, ওদিকে একটা পাড় রয়েছে, এদিকে একটা পাড় রয়েছে, যেটাকে গঙ্গা যমুনা পাড় বলে, দুদিকে দুরকম পাড় রয়েছে। ভীষণ সুন্দর একদম সফট আঁচল কুচি, আঁচল আর পাড় কন্ট্রাস্টে পশমিনা। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র 1500 টাকা। ঝটপট করে বুক করো। এর আঁচলটা যাচ্ছে পিঙ্ক কালার, দেখো আঁচলটা রয়েছে পিঙ্কে, আর ব্লাউজ পিস বিপিটা রয়েছে পিঙ্কে। এবার আসছি রেড কালার, রেডের সঙ্গে যাচ্ছে বটন গ্রিনের পাড়, এটাও ভীষণ সুন্দর একটা আলাদা কালার। রেডে ব্ল্যাকে আমি প্রায়ই দেখেছি, কিন্তু রেডের সঙ্গে বটন গ্রিন, এটা একটা নিউ কালেকশন, দেখো দারুণ সুন্দর, জাস্ট ফাটাফাটি। যারা রেড লাভার তাদেরকে বলছি তোমরা ঝটপট বুক করো, একটাতেই একটা রয়েছে কিন্তু। ওদিকে
শাড়িটা নিজের কোলের দিকে তুলো।
দেখো কালারটা দেখো ভীষণ সুন্দর, একদম রেডের সঙ্গে রয়েছে, আর এর সঙ্গে একটু হালকা জুয়েলারি একদম ফাটিয়ে দেবে। যে কোনো ওকেশন পার্টি পারপাসে তোমরা এগুলো ইউজ করতে পারবে। হ্যাভি ইউজের জন্য কিন্তু খুবই একদম সফট, খুব সুন্দরভাবে তোমরা পরে এগুলো পারচেস করতে পারবে। দারুণ সুন্দর আর একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে তোমাদের একদম সাধ্যের মধ্যেই এগুলো চলে আসবে। পছন্দ থাকলে তোমরা ঝটপট করে বুক করো। দাম যাচ্ছে মাত্র 1500 টাকায়। এরকম সুন্দর সুন্দর পসমিনা খাড্ডি আর আঁচল কুচি কন্ট্রাস্টে মাত্র 1500 টাকা করে আঁচল যাচ্ছে। দেখো ভীষণ সুন্দর একটা আঁচল যাচ্ছে। পছন্দ থাকলে ঝটপট করে তোমরা এটা বুক করে নাও। এবার আসছি রামা গ্রিন। দেখো উফ, ময়ূরা রামা গ্রিনে আছে। কোন কালারটা বলবো আমি নিজেই ভেবে পাচ্ছি না যে এটা কি কালার, এটার কি নাম দেবো আমি। তোমরা যদি পারো একটা নাম দিয়ে দাও। এত সুন্দর একটা কালার, জাস্ট যার চোখে লাগবে, যে প্রথম দেখবে সে কিন্তু এই কালারটাই তুলে নেবে। এত সুন্দর মিষ্টি একটা কালার, জাস্ট ময়ূরা রামা গ্রিনে আছে। ময়ূরা রামা গ্রিনের সঙ্গে রয়েছে পিঙ্কের কম্বিনেশন, এত সুন্দর। দেখো কালারটা দেখো, ময়ূরা রামা গ্রিনে রয়েছে পিঙ্কের কম্বিনেশন, ভীষণ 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 সুন্দর, একদম পিওর সফট, মাত্র 1500 টাকায়, একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এত সুন্দর একটা শাড়ি হয়ে যাচ্ছে। তোমরা পুজোতে কাউকে গিফট পারপাসে যেখানে খুশি তোমরা দিতে পারো, গিফট দিতে পারো, নিজেরা পরতে পারো। এত সুন্দর একটা শাড়ি, একদম পার্টিতেও তোমরা সুন্দর করে হালকা জুয়েলারি দিয়ে পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে শাড়িগুলো। ঝটপট করে তোমরা স্ক্রিনশট দিয়ে বুক করে নাও। বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার। আর এটা যাচ্ছে দেখো, এটা যাচ্ছে আঁচল যাচ্ছে, দেখো দারুণ সুন্দর আঁচল, আর বিপিটাও যাচ্ছে পিঙ্কের সঙ্গে। এবার আসছি সি গ্রিনের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন। দেখো এটা যাচ্ছে সি গ্রিনের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন। এটাও জাস্ট মানে কি বলবো, আমি প্রত্যেকটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই একটাতে একটা, আর প্রত্যেকটা কালারই ভীষণ ভীষণ সুন্দর। দেখো ভীষণ সুন্দর, না নিলে কিন্তু তোমরা সত্যিই মিস করে যাবে এই শাড়িগুলো, ভীষণ সুন্দর। দেখো পসমিনা খাড্ডি, এটা দেখেছো কত সুন্দর দেখতে, এটাও দেখো দারুণ দারুণ, জাস্ট কি বলবো সি গ্রিনের সঙ্গে, সি গ্রিনের থেকে একটু ডিপ হবে, জাস্ট সি গ্রিনের সঙ্গে পিঙ্কের কম্বিনেশন, ভীষণ সুন্দর এই কালারটা, জাস্ট ফাটাফাটি একটা কালার। এটাও পছন্দ থাকলে এটাও তোমরা স্ক্রিনশট দিয়ে বুক করো। বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার। আর আমাদের স্টোর লোকেশন ANGOSAJ HALDIA জেল রোডের পাশেই আমাদের দোকান। এছাড়া তোমরা বুকিং করতে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে বুক করো, আর মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এসে স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো পাঠিয়ে তোমরা ঝটপট ঝটপট করে বুক করে নিও। বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার।
দারুণ সুন্দর আঁচলটা দেখো, ভীষণ সুন্দর একটা কন্ট্রাস্ট, ভীষণ ভীষণ সুন্দর, দুটোতে মিলে একটা শোভার কালার তৈরি হয়েছে, ভীষণ সুন্দর। এগুলো যেটা পছন্দ থাকবে তোমরা ঝটপট করে বুক করো, বুকিং নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, ঝটপট করে তোমরা বুক করে নাও। নমস্কার।